হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে হাজির হলাম। তো আপনাকে যদি whatsapp-এ কেউ ব্লক করে রেখে দেয়, অর্থাৎ রাখেছে, কীভাবে বুঝবেন যে আপনাকে সে whatsapp-এ ব্লক করেছে? তো তার কয়েকটি সিমটমস নিয়ে আপনি আমি হাজির হলাম এবং প্রমাণ সহকারে কীভাবে বুঝবেন যে হ্যাঁ আপনাকে whatsapp থেকে আপনাকে ব্লক করেছে। তো এর জন্য আপনাকে যেই ইটা থেকে আপনাকে ব্লক করা হয়েছে মনে করছেন, সে আপনাকে সর্বপ্রথমে আমি চলে যাচ্ছি আমাদের whatsapp গ্রুপে, অর্থাৎ whatsapp-এ। এখানে আমি চলে এলাম whatsapp-এ। তো এখানে আমি ধরেন এটাকে মনে করছি প্রথম এই এটা এটাকে আমি মনে করছি এখানে আমার গ্রুপে ই করে দিয়েছে, হুম অর্থাৎ আমাকে ব্লক করে দিয়েছে আমি মনে করছি। তো এটাকে আমি কি করব? প্রথমত আপনার যে ডিপিতে রয়েছে প্রোফাইল পিকচার, যদি আপনাকে প্রোফাইল পিকচার ই করে থাকে থেকে থাকে সেটা হাইড হয়ে যাবে ব্লক করলে। দ্বিতীয়ত আপনাকে দেখতে হবে লাস্ট সেন্ট, আপনাকে লাস্ট সেন্ট কত কখন হয়েছে। তো এটি এরপরেও আপনাকে এটাও এমনও তো হতে পারে যে আপনার প্রোফাইল পিকচার সে অর্থাৎ ওনার যে প্রোফাইল পিকচার সেটা প্রোফাইল পিকচারটা ডিলিট করে দিয়েছে, এমনও তো হতে পারে। এবং যেটা লাস্ট সেন্টের ব্যাপার, ওই লাস্ট সেন্ট অর্থাৎ এমন তো হতে পারে সে লাস্ট সেন্ট অর্থাৎ সে অনলাইনে আসেইনি, অর্থাৎ সে ইন্টারনেটের কারণে। এবার আমি চলে যাচ্ছি দ্বিতীয় স্টেপে। এখানে দেখতে পাচ্ছেন অনেক রকম মেসেজ করেছে মেসেজ করেছি আমি। এরপরে আমি চলে যাচ্ছি, এখানে আমি কিছু এলোমেলো হিজিবিজি পাঠিয়ে দিচ্ছি। যদি এখানে আপনার যদি লাস্ট অর্থাৎ দুটো টিক চিহ্ন না ওঠে, অর্থাৎ দুটো রাইট চিহ্ন না ওঠে, তাহলে আপনাকে জেনে নিতে হবে যে হ্যাঁ ব্লক করেছে। তো এবার এটা তো কোনো একটা ই থেকে যায় যে এমনও তো হতে পারে এসে অনলাইনই নেই, অফলাইনে রয়েছে। তো এগুলোর মধ্যে এখানে অনেক ই হয়ে গিয়েছে যাচ্ছে। তো এবার যেটা লাস্ট ট্রিক আমি সেটা দেখাতে চলেছি। তো যেহেতু আপনাকে এভাবেও আপনি বুঝতে পারছেন না, সেহেতু আপনাকে আপনি আর একটা কাজ করে নিতে পারেন লাস্ট ট্রিকটি বলার আগে। যদি আপনাকে আপনার মনে হয় যে আপনার এই নাম্বারে আপনাকে ব্লক করেছে, তো আপনি কি দ্বিতীয় মোবাইলে সেই নাম্বারটা টাইপ করে আপনি দেখে নিতে পারেন যে হ্যাঁ ব্লক করেছে কি করেনি। যদি সেখানে আপনি ব্লক না করে তাহলে প্রোফাইল পিকচার ই থেকে যাবে, আর যদি না করে অর্থাৎ প্রোফাইল পিকচার নাই দিয়ে থাকে তাহলে ওখানে হাইড হয়ে থাকবে। তো সেখানে আপনি একটা শিওর হতে পারেন। তো আমি এমন একটা লাস্ট যে পদ্ধতি যেটা দেখাবো সেটা আপনাকে সেটা আপনার নিশ্চিত হয়ে যাবেন, একদম পুরোপুরি নিশ্চিত হয়ে যাবেন এবং কোনো আপনার মনে সন্দেহ থাকবে না যে হ্যাঁ সে আপনাকে একেবারে ব্লক করে রেখেছে। তো এর জন্য আপনাকে একটি কাজ করে নিতে হবে। আপনি চলে আসছেন ব্যাকে। ব্যাকে আসার পরে আপনাকে থ্রি ডটে চলে যাবেন। থ্রি ডটে যাওয়ার পরে এখানে আপনি দেখতে পাচ্ছেন নিউ গ্রুপ, এই নিউ গ্রুপ অপশানে চলে আসবেন। চলে আসার পরে নিউ গ্রুপ অপশানে যে আসার পরে যেই নাম্বার কন্ট্যাক্টটা থেকে আপনাকে মনে করছেন ব্লক করেছেন, সেই কন্ট্যাক্টটা আপনি সিলেক্ট করে নেবেন এবং এছাড়াও দু দু একটা কন্ট্যাক্ট আপনি সিলেক্ট করে নেবেন। তো আমি দুটো কন্ট্যাক্ট সিলেক্ট করলাম। করে নেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন এগ্রিতে নিচে একটা থ্রি বাটন দেখতে পাচ্ছেন, এই থ্রি বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনার যে নাম্বারে ই করবেন, অর্থাৎ গ্রুপের এখানে একটা নাম দিয়ে দেবেন। তো এখানে আমি এবিসিডি যে কোনো একটা নাম দিয়ে দিচ্ছি। আমি এবি আব্দুল গ্রুপ এবিটি আমি নাম দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে আবার একটা টিক রাইট চিহ্ন আছে, এই রাইট চিহ্নতে ক্লিক করে দেবেন। যখন রাইট চিহ্নতে ক্লিক করবেন তখন আপনার গ্রুপটা সম্পূর্ণ তৈরি হয়ে গেল। এবার আপনি দেখতে পাবেন, এবার আপনাকে যে মেন কাজ হচ্ছে, এখানে চলে আসবেন আপনার প্রোফাইলে। প্রোফাইলে আসার পরে এখানে স্ক্রল করবেন, স্ক্রল করবেন। স্ক্রল করার পরে আপনি দেখতে পাচ্ছেন আপনি হচ্ছে যেমন আমি এখানকার গ্রুপ মেম্বার হচ্ছে আমি, এবং দু দুজনকে অ্যাড করেছিলাম। দুজনকে অ্যাড করার পরে দেখতে পাচ্ছেন তার মধ্যে একজন রয়েছে, অর্থাৎ আমি যেটা সন্দেহ করেছিলাম যে সে আমাকে ব্লক করেছে সেই নাম্বারটা যদি এখানে যদি আপনার ব্লক না করে থাকে সে ব্যক্তি, তাহলে আপনার সে ব্যক্তি এখানে আপনার শো হবে, আর যদি করে থাকে তাহলে এখানে শো হবে না, আমার মতন হয়ে যাবে। তো এইভাবে আপনি সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যেতে পারেন যে সে আপনাকে ব্লক করেছে কি করেনি। তো ভিডিওটি দেখে যদি সামান্য পরিমাণে উপকার হয়ে থাকে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল করে রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য।